সুব্রত চ্যাটার্জিকে সঙ্গী করে বিজেপির দায়িত্বে দিলীপ ঘোষ। রাজ্য সভাপতি নিয়ে বড় খবর। সুব্রত চ্যাটার্জিকে সঙ্গী করে বিজেপির দায়িত্বে দিলীপ ঘোষ। বিজেপির রাজ্য সভাপতি পদে পরিবর্তনের সম্ভাবনা ফের মাথাচাড়া দিয়েছে। যদিও দলনেতাদের কেউ সরাসরি কিছু বলছেন না, তবে বিজেপির সাংগঠনিক প্রক্রিয়ায় সাম্প্রতিক তৎপরতা সেই জল্পনাকে কার্যত সত্যিই প্রমাণ করছে। সম্প্রতি রাজ্য বিজেপির সাংগঠনিক নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার দীপক বর্মন রাজ্যের সব জেলা সভাপতি থেকে প্রদেশ পরিষদের নতুন সদস্যদের নাম চেয়ে পাঠিয়েছেন। সূত্রের খবর, জুন মাসের প্রথম সপ্তাহেই প্রকাশ হতে চলেছে সেই সদস্য তালিকা। কেন এই তালিকা? বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী রাজ্য সভাপতি নির্বাচনে ভোটাধিকার রয়েছে শুধুমাত্র প্রদেশ পরিষদের সদস্যদের। তাই নতুন সভাপতির নির্বাচন উপলক্ষে এই তালিকা তৈরি বলেই রাজনৈতিক মহলের অভিমত। আর তা থেকেই ধরে নেওয়া যাচ্ছে, সুকান্ত মজুমদারের উত্তরসূরি নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কে হবেন পরবর্তী সভাপতি? দলের একাংশের মতে রাজ্য সভাপতি হিসেবে সবচেয়ে সফল ছিলেন দিলীপ ঘোষ। আবার অন্য একটি গোষ্ঠী সুব্রত চ্যাটার্জির নামও ভাবনায় রেখেছে। তবে আরএসএস ঘনিষ্ঠ মহল।